সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য, যিনি এই বিশ্বজাহানের মালিক। মহান আল্লাহ তালা আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামকে একটি বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছিলেন। সৃষ্টির শুরুতে আদম আলাহিওয়াসাল্লাম জান্নাতে বসবাস করতেন, কিন্তু গন্দম খাওয়ার কারণে আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামকে এই দুনিয়াতে নেমে আসতে হয়েছিল। আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামের এই দুনিয়াতে আগমনের মাধ্যমেই শুরু হয়েছিল মানবজাতির কঠিন জীবন সংগ্রাম। দুনিয়াতে আসার পরই হাওয়া আলাহিওয়াসাল্লাম সন্তান প্রসব করতে থাকেন। সেই সময়ে মহান আল্লাহ তালার ইচ্ছায় হাওয়া আলাহিওয়াসাল্লাম জোড়ায় জোড়ায় সন্তান প্রসব করতেন। মানবজাতির বৃদ্ধির জন্য মহান আল্লাহ তালা একটি বিশেষ আইন করেছিলেন, সেটা হচ্ছে এক জোড়ার ছেলের সঙ্গে অন্য জোড়ার মেয়ের বিয়ে হবে। এই আইনের মাধ্যমেই মানবজাতির বংশবৃদ্ধি শুরু হয়েছিল। এইভাবে পৃথিবীতে মানুষের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। এই সময়ে মানবজাতির ইতিহাসে একটি ভয়ানক অপরাধ সংঘটিত হয়েছিল। কাবিল ঈর্ষা এবং অহংকারে অন্ধ হয়ে তার ভাই হাবিলকে হত্যা করেছিল। এই হত্যাকাণ্ডের মূল কারণ ছিল একজন নারীর প্রতি কাবিলের কামনা। কাবিল তার জোড়ার বোন আকলিমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু মহান আল্লাহ তালার তৎকালীন আইন অনুসারে এই বিয়ে ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। হাবিলের মৃত্যুর পর আদম আলাহিওয়াসাল্লাম মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, কারণ তিনি হাবিলকে অত্যন্ত ভালোবাসতেন। আদম আলাহিওয়াসাল্লাম কখনও এটা চিন্তাও করতে পারেন নাই যে তার এক সন্তান অন্য সন্তানকে এইভাবে হত্যা করে ফেলবে। আদম আলাহিওয়াসাল্লাম ছিলেন এই পৃথিবীর প্রথম মানুষ যিনি পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু উত্তোলন করেছিলেন। সেই ভারী বস্তুটি হচ্ছে পিতার কাঁধে সন্তানের লাশ। হাবিলের মৃত্যুর পর আদম আলাহিওয়াসাল্লাম দিনের বেশিরভাগ সময় হাবিলের কবরের পাশেই অবস্থান করতেন এবং মহান আল্লাহতালার দরবারে কান্নাকাটি করতেন। এইভাবে বহু বছর অতিবাহিত হল। তাফসির কিতাবসমূহে বলা হয়েছে, হাবিলের মৃত্যুর প্রায় পঞ্চাশ বছর পরে হাওয়া আলাহিওয়াসাল্লাম আবারও সন্তান ধারণ করেছিলেন। এই সময়ে জিব্রাইল আলাহিওয়াসাল্লাম এসে বললেন, হে আদম আলাহিওয়াসাল্লাম, এই সন্তানকে মহান আল্লাহ তালা নিয়ামত হিসেবে দান করেছেন। এই সন্তানই ছিল শীষ আলাহিওয়াসাল্লাম। যখন শীষ আলাহিওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন তখন আদম আলাহিওয়াসাল্লামের বয়স ছিল নয়শত ত্রিশ বছর। বার্ধক্যের কারণে এই সময়ে আদম আলাহিওয়াসাল্লামের দৃষ্টি ক্ষীণ হয়ে এসেছিল, কিন্তু শীষ আলাহিওয়াসাল্লামের জন্মের পর আদম আলাহিওয়াসাল্লাম পুনরায় দৃষ্টি ফিরে পেয়েছিলেন। তখন আদম আলাহিওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন মহান আল্লাহ তালা কোনো বিশেষ উদ্দেশ্যে শীষ আলাহিওয়াসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। শীষ আলাহিওয়াসাল্লাম শৈশব থেকেই একদম অন্যরকম ছিলেন। তিনি ছিলেন শান্ত স্বভাবের, কথা কম বলতেন, অন্য শিশুদের মতো খেলাধুলায় মত্ত হতেন না। শীষ আলাহিওয়াসাল্লামের মধ্যে অহংকার ছিল না। তিনি কারো সঙ্গে ঝগড়ায় লিপ্ত হতেন না। দিনের বেশিরভাগ সময় মহান আল্লাহ তালার জিকিরে মশগুল থাকতেন।
আদম আলাহিওয়াসাল্লাম শীষ আলাহিওয়াসাল্লামকে শরীয়তের নিয়মকানুন শেখাতে লাগলেন, কিভাবে মহান আল্লাহ তালার ইবাদত করতে হয়, ন্যায় বিচার করতে হয়, শয়তানের ওয়াস ওয়াসা থেকে মুক্ত থাকতে হয়। আদম আলাহিওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন শীষ আলাহিওয়াসাল্লামই হবেন তার উত্তরাধিকারী। আদম আলাহিওয়াসাল্লামের অন্যান্য সন্তানরা শীষ আলাহিওয়াসাল্লামের মতো এতটা জ্ঞানী ছিল না। এই কারণে আদম আলাহিওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন শীষ আলাহিওয়াসাল্লামকে মহান আল্লাহ তালা নবুয়ত দান করবেন। যখন আদম আলাহিওয়াসাল্লামের এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হল, তখন তিনি শীষ আলাহিওয়াসাল্লামকে বললেন, হে আমার পুত্র, ন্যায় বিচার করবে, মহান আল্লাহ তালার ইবাদত করবে, শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্ত থাকবে এবং অবশ্যই কাবিলের অনুসারীদের থেকে নিরাপদ থাকবে, কারণ কাবিলের অনুসারীরা হিংস্র এবং অহংকারী। আদম আলাহিওয়াসাল্লামের মৃত্যুর পর ফেরেশতাদের একটি দল এই দুনিয়াতে এসেছিলেন। ফেরেশতাদের এই দলটি আদম আলাহিওয়াসাল্লামকে গোসল করিয়ে কাফন পরিয়েছিলেন এবং জানাজা আদায় করেছিলেন। এরপর আদম আলাহিওয়াসাল্লামকে কুবাইস পাহাড়ে দাফন করা হয়েছিল। তবে আদম আলাহিওয়াসাল্লামের কবর কোথায় এই ব্যাপারে বিভিন্ন তাফসির কিতাবে বিভিন্ন রকম বয়ান পাওয়া যায়। মূলত আদম আলাহিওয়াসাল্লামের কবর কোথায় এটা একমাত্র মহান আল্লাহ তালাই ভালো জানেন। কিছু রেওয়ায়েতে বলা হয়েছে আদম আলাহিওয়াসাল্লাম নয়শো ষাট বছরে মৃত্যুবরণ করেছেন। আবার কিছু রেওয়ায়েতে বলা হয়েছে তিনি এক হাজার বছরে মৃত্যুবরণ করেছিলেন। আদম আলাহিওয়াসাল্লামের মৃত্যুর এক বছর পর হাওয়া আলাহিওয়াসাল্লামও মৃত্যুবরণ করেন। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে বলা হয়েছে মহান আল্লাহ তালা আদম আলাহিওয়াসাল্লামের উপর পঞ্চাশটি সহিফা নাজিল করেছিলেন। শীষ আলাহিওয়াসাল্লাম নিজের হাতে হাওয়া আলাহিওয়াসাল্লামের দাফন সম্পন্ন করেছিলেন। আদম আলাহিওয়াসাল্লামের মৃত্যুর পর শীষ আলাহিওয়াসাল্লামকে মহান আল্লাহ তালা নবুয়ত দান করেছিলেন। এই সময়ে শীষ আলাহিওয়াসাল্লাম দিনের বেশিরভাগ সময় মহান আল্লাহ তালার জিকিরে মশগুল থাকতেন এবং মানুষকে দিনের শিক্ষা দিতেন। হাওয়া আলাহিওয়াসাল্লাম জোড়ায় জোড়ায় সন্তান জন্ম দিলেও শীষ আলাহিওয়াসাল্লাম একাই জন্মগ্রহণ করেছিলেন। শীষ আলাহিওয়াসাল্লামের অন্য ভাইয়েরা কৃষিকাজ করত, কেউ বা পশু পালন করত। শীষ আলাহিওয়াসাল্লামের ভাইয়েরা যে ফসল উৎপন্ন করতেন সেখান থেকে কিছুটা অংশ শীষ আলাহিওয়াসাল্লামকে দিতে হতো। এই নিয়ম আদম আলাহিওয়াসাল্লামের সময় থেকেই শুরু হয়েছিল। যেহেতু শীষ আলাহিওয়াসাল্লাম ইবাদত ব্যতীত অন্য কোনো কাজ করতেন না, এই কারণে শীষ আলাহিওয়াসাল্লামের ভাইয়েরা শীষ আলাহিওয়াসাল্লামের উপর কিছুটা বিরক্ত ছিল। একদিন শীষ আলাহিওয়াসাল্লামের ভাইয়েরা আলোচনা করে সিদ্ধান্ত নিল যে শীষ আলাহিওয়াসাল্লামকে বিয়ে দিতে হবে। বিয়ের পর শীষ আলাহিওয়াসাল্লামকে বলা হবে, তোমার জন্য আমরা শস্য দিচ্ছি, কিন্তু তোমার স্ত্রীর জন্য আমরা শস্য দিতে পারব না। তোমার স্ত্রীর খাবারের ব্যবস্থা তোমাকেই করতে হবে।
এই দিকে মহান আল্লাহ তালা শীষ আলাহিউসাল্লামকে দুনিয়াতেই একজন হুরের সঙ্গে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই হুর ছিল জান্নাতের অত্যন্ত সম্মানিত একজন হুর। এই হুর ছিল নিষ্পাপ এবং পবিত্র। এই হুরের আচরণ ছিল খুবই কোমল। তিনি সর্বদা মহান আল্লাহ তালার জিকিরে মশগুল থাকতেন। এই হুরের উপস্থিতিতে শীষ আলাহিউসাল্লামের ইবাদতে কোনো ব্যাঘাত সৃষ্টি হয় নাই, বরং শীষ আলাহিউসাল্লামের ঘর নূর দ্বারা পরিপূর্ণ হয়েছিল। তাফসির কিতাবসমূহে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাহিউসাল্লাম এই হুরের গর্ভ থেকেই সন্তানদের বংশধারাতেই জন্মগ্রহণ করেছিলেন। মহান আল্লাহ তালা শীষ আলাহিউসাল্লামকে কেন হুরের সঙ্গে বিয়ে দিয়েছিলেন এই ব্যাপারে কিছু রেওয়ায়েত পাওয়া যায়। যদিও এই রেওয়ায়েতগুলি অত্যন্ত দুর্বল, তবু আমি এখানে উল্লেখ করছি। যখন শীষ আলাহিউসাল্লামের ভাইয়েরা শীষ আলাহিউসাল্লামের বিয়ের পরিকল্পনা করেছিল, তখন অভিশপ্ত শয়তান শীষ আলাহিউসাল্লামকে জেনায় লিপ্ত করার জন্য সর্বশক্তি নিয়োগ করেছিল। শয়তান প্রথমে শীষ আলাহিউসাল্লামকে ওয়াসওয়াসা দিতে শুরু করল। তখন শীষ আলাহিউসাল্লাম বললেন, হে আমার রব, আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করুন। শয়তানের ওয়াসওয়াসার কারণে আমি যদি কোনো গুনাহে লিপ্ত হয়ে পড়ি, তবে জাহান্নামের আজাব সহ্য করার ক্ষমতা আমার নাই। এরপর শয়তান শীষ আলাহিউসাল্লামের আশেপাশে থাকা মহিলাদেরকে শীষ আলাহিউসাল্লামের সঙ্গে জেনায় লিপ্ত হওয়ার জন্য ওয়াসওয়াসা দিতে শুরু করেছিল। মহিলারা শয়তানের ওয়াসওয়াসার কারণে শীষ আলাহিউসাল্লামকে প্রলুব্ধ করতে শুরু করেছিল। এরপর মহান আল্লাহ তালা শীষ আলাহিউসাল্লামের দোয়া কবুল করে শীষ আলাহিউসাল্লামের সঙ্গে একজন হুরের বিয়ে দিয়েছিলেন। এই সময়টাতে অভিশপ্ত শয়তান সমগ্র মানবজাতিকে ব্যভিচারের অন্ধকারে ডুবিয়ে দিচ্ছিল। এই সময়ে ক্রমশ বংশবৃদ্ধির মাধ্যমে মানবজাতির সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল। এই অবস্থায় শীষ আলাহিউসাল্লাম তৎকালীন মানুষদেরকে দুইটি গ্রুপে বিভক্ত করার সিদ্ধান্ত নিয়েছিলেন। যারা মহান আল্লাহ তালার দাসত্ব করত তাদেরকে পাহাড়ি অঞ্চলে বসবাস করার নির্দেশ দিয়েছিলেন। অন্যদিকে কাবিলের বংশধররা সমতল ভূমিতে বসবাস করত। শীষ আলাহিউসাল্লাম মুমিন ব্যক্তিদেরকে ফিতনা থেকে রক্ষা করার জন্য এই ব্যবস্থা গ্রহণ করেছিলেন। সমতল ভূমিতে বসবাসকারী কাবিলের বংশধররা নাফরমানির চূড়ান্ত সীমা অতিক্রম করেছিল। তারা পাপ করাকে খুব স্বাভাবিক বিষয় বানিয়ে ফেলেছিল। এই সময় শীষ আলাহিউসাল্লাম মানবজাতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ভাই এবং বোনের মধ্যে বিয়ের প্রথাকে নিষিদ্ধ করেছিলেন। আদম আলাহিউসাল্লামের সময়ে ভাই এবং বোনের মধ্যে বিয়ের ব্যবস্থা চালু ছিল, তবে একই জোড়ার ভাই এবং বোনের মধ্যে বিয়ে নিষিদ্ধ ছিল। শীষ আলাহিউসাল্লামের এই সিদ্ধান্তে তৎকালীন মানুষ বিস্মিত হয়েছিল। এই সময় কেউ কেউ শীষ আলাহিউসাল্লামকে বললেন, এটা তো আগে বৈধ ছিল, এখন কেন অবৈধ হবে? তখন শীষ আলাহিউসাল্লাম বললেন, মহান আল্লাহ তালা মানুষের অবস্থা অনুসারে বিধান দিয়ে থাকেন, এখন এই বিধানের প্রয়োজন নাই। এই কারণে মহান আল্লাহ তালা এই বিধানকে নিষিদ্ধ করেছেন।
শীষ আলাহিউসাল্লাম তার অনুসারীদেরকে বললেন, কাবিলের বংশধরদের সঙ্গে অকারণে মেলামেশা করা যাবে না। কাবিল সম্প্রদায়ের মানুষেরা প্রকাশ্যে গুনাহ করে থাকে, এই কারণে কাবিল সম্প্রদায়ের সঙ্গে মেলামেশা করা বিপজ্জনক। শীষ আলাহিউসাল্লাম তার সম্প্রদায়কে দ্বীনের শিক্ষা দিতেন। তিনি বলতেন, শয়তান তোমাদেরকে ধাপে ধাপে ধ্বংস করে ফেলবে, শয়তানের ফাঁদে পা দেওয়া যাবে না। শীষ আলাহিউসাল্লামের এই বিধানের কারণে পাহাড়ে বসবাসকারী মানুষেরা অনেক বছর পর্যন্ত নিরাপদে ছিল, কিন্তু এই পর্যায়ে পাহাড়ের মানুষদের মনে কৌতূহল জন্মাতে শুরু করেছিল। এই সময়ে সমভূমিতে আনন্দ উৎসবের আয়োজন করা হতো, গান বাজনা শুরু হয়েছিল, মহিলারা প্রকাশ্যে জেনা ব্যভিচারে লিপ্ত হতো। যখন শীষ আলাহিউসাল্লাম পাহাড়ি অঞ্চলের মানুষের মধ্যে এই পরিবর্তন লক্ষ্য করেছিলেন, তখন তিনি কঠোরভাবে পাহাড়ি মানুষদেরকে সতর্ক করে দিলেন। তিনি বললেন, মহান আল্লাহ তালা যে সীমা রেখা দিয়েছেন সেটা কোনোভাবেই অতিক্রম করা যাবে না। যদি মহান আল্লাহ তালার আদেশ অমান্য করো, তবে তোমাদেরকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। শীষ আলাহিউসাল্লামের এই সতর্কবার্তার কারণে অভিশপ্ত শয়তান বুঝতে পেরেছিল এইভাবে মানবজাতিকে ধ্বংস করা যাবে না। এই কারণে শয়তান একটি ভিন্ন কৌশল গ্রহণ করেছিল। শয়তান কাবিলের অনুসারীদের কাছে মানুষের রূপ ধারণ করে উপস্থিত হল। সে কাবিলের বংশধরদের কাছে নিজেকে একজন দক্ষ কারিগর হিসেবে পরিচয় দিয়েছিল। এরপর ইবলিশ কাবিলের বংশধরদের জন্য সুন্দর সুন্দর পোশাক তৈরি করতে লাগল। তৎকালীন সময়ে এই পোশাক ছিল অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন। পোশাক তৈরি করার পর শয়তান এবার বাদ্যযন্ত্র নির্মাণ করতে লাগল। শয়তান এমন একটি বাঁশি বানিয়েছিল। এই বাঁশি এমন সুর তুলত যে এই সুর মানুষের হৃদয়ে একটি অদ্ভুত অনুভূতির সৃষ্টি করত। এরপর শয়তান একটি মেলার আয়োজন করেছিল। এই মেলায় মহিলারা প্রকাশ্যে বেরিয়ে আসত এবং পুরুষেরা মহিলাদের সৌন্দর্য উপভোগ করত। তাফসির কিতাবসমূহে বলা হয়েছে, এই মেলার মাধ্যমেই প্রথমবারের মতো লজ্জা এবং পর্দার সীমাকে লঙ্ঘন করা হয়েছিল। অন্যদিকে শয়তান এই সমস্ত খবর পাহাড়ি অঞ্চলে নিয়মিত পৌঁছে দিত। প্রথম দিকে পাহাড়ের অধিবাসীরা এই ব্যাপারে তেমন কোনো গুরুত্ব না দিলেও ধীরে ধীরে তারা প্রচণ্ড কৌতূহলী হয়ে উঠেছিল। একদিন পাহাড়ের এক ব্যক্তি সীমা লঙ্ঘন করে সমভূমিতে নেমে এসেছিল। এই ব্যক্তি সমভূমির এই সমস্ত আনন্দ আয়োজন দেখে বিস্মিত হয়েছিল। সমভূমির এই নারীরা সাজসজ্জার কারণে পাহাড়ি নারীদের তুলনায় অনেক বেশি আকর্ষণীয় ছিল। পরবর্তীকালে এই ব্যক্তি পাহাড়ে ফেরত গিয়ে পাহাড়ের মানুষদেরকে অতিরঞ্জিতভাবে সমস্ত ঘটনা খুলে বলেছিল।
সে মহিলাদের সৌন্দর্য এবং গান বাজনার কথা এমনভাবে বলেছিল যে পাহাড়ি মানুষেরা কৌতূহলের কারণে উন্মাদ হয়ে উঠেছিল। এরই মাধ্যমে পাহাড়ের অধিবাসীরা শীষ আলাহিউসাল্লামের নিষেধাজ্ঞাকে লঙ্ঘন করতে শুরু করেছিল। অল্প সময়ের মধ্যেই পাহাড়ের মানুষেরা নিচে নেমে আসতে লাগল এবং এই সমস্ত মেলায় অংশগ্রহণ করতে লাগল। এই সমস্ত উৎসবে এসে তারা অবাক হয়ে দেখল, ইচ্ছে হলেই এখানে দৈহিক সম্পর্কে লিপ্ত হওয়া যায়। পাহাড়ের অধিবাসীরা সমভূমিতে জেনায় লিপ্ত হয়ে পড়েছিল। এই ঘটনার পরেই পাহাড়ি অঞ্চলের আইনশৃঙ্খলা ভেঙে পড়েছিল। মানুষ তখন মহান আল্লাহ তাআলার ইবাদত করতে অস্বীকার করত। তাদের অন্তর পাপের সমুদ্রে ডুবে যাচ্ছিল। অন্যদিকে সমভূমিতে অশ্লীলতা দাবানলের মতো ছড়িয়ে পড়তে লাগল। যখন শীষ আলাহিউসাল্লাম এই সংবাদ পেলেন, তখন তিনি খুবই কষ্ট পেয়েছিলেন। তিনি পাহাড়ি মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা সীমা লঙ্ঘনকারী, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। কিন্তু শীষ আলাহিউসাল্লামের এই কথাকে কেউ আর গুরুত্ব দিচ্ছিল না। মানুষ পাহাড়ি অঞ্চল থেকে সমভূমিতে নেমে আসতে শুরু করেছিল। এইভাবে শীষ আলাহিউসাল্লামের অনুসারীর সংখ্যা কমতে লাগল এবং কাবিলের অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে লাগল। এই সময়টাতে কাবিলের অনুসারীরা এতটাই শক্তিশালী হয়েছিল যে তারা শীষ আলাহিউসাল্লামের অনুসারীদের উপর হামলা করতে লাগল। তারা শীষ আলাহিউসাল্লামের অনুসারীদেরকে কষ্ট দিত, ভয় দেখাত, উপহাস করত, এমনকি বিনা কারণে মনের ইচ্ছা হলেই হত্যা করত। এমনই অবস্থায় শীষ আলাহিউসাল্লাম অনুধাবন করতে পেরেছিলেন যে এই দুনিয়াতে তার দায়িত্ব শেষ প্রান্তে চলে এসেছে। এমন অবস্থায় তিনি মানবজাতিকে শেষবারের মতো উদ্দেশ্য করে বললেন, আমি তোমাদেরকে বহুবার সাবধান করেছি, কিন্তু তোমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করছ। এই ঘটনার কিছুদিন পরেই শীষ আলাহিউসাল্লাম মৃত্যুবরণ করেন। শীষ আলাহিউসাল্লামের মৃত্যুর পর শীষ আলাহিউসাল্লামের অনুসারীরা বহুদিন পর্যন্ত দিনের উপর অটল ছিল, কিন্তু অভিশপ্ত শয়তান ধীরে ধীরে তাদেরকে পাপের অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল। অবস্থা এমন হয়েছিল, এই পৃথিবীতে আল্লাহ বলার মতো একজন মানুষও অবশিষ্ট ছিল না। এইভাবে চারশো বছর অতিবাহিত হল। মানব জাতিকে নতুনভাবে মহান আল্লাহ তালার পথে ফিরিয়ে আনার জন্য মহান আল্লাহ তালা একজন নবীকে পাঠিয়েছিলেন। তিনি হচ্ছেন ইদ্রিস আলাহিউসাল্লাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।